এই জন্য তিনি বলেছেন কুমার মেয়েকে বিবাহ করো যদি আপনি দুলা ভাইয়ের কোলে বসে থাকা মেয়েকে বিবাহ করেন সংসার ভালো টিকবে না দুলাভাই ভাই তো চেনা করার তালে স্যালিকাকে যা কিছু চেয়েছে দিয়েছে ও সংসার বিলিয়ে দিতে রাজি ও তো জেনার তালে খুঁজছিল ঘুরছলো কাজেই স্যালিকা বলেছে যে দশ হাজার টাকা লাগবে দশ হাজার প্রতি আরো এ না দুলা ভাইয়ের সাথে চলা মেয়েকে বিবাহ করলে আপনার সংসারে যখন আসবে তখন দোলাভাইয়ের সুবিধা তার বারবার মনে পড়বে আপনাকে মূল্যায়ন করতে পারবে না বাপের কাছে দামি জিনিস নেওয়াটা মো স্মরণে থাকে না বাপ একটা জিনিস কিনে নিয়ে এসে দিয়েছে তখন মেয়ে বলছে আব্বু আমি এটা নিব না নেও মা নেও না আমি এটা নিবই নে আমাকে এত দামের দিতে হবে তখন বাপ আবার ওটা ঘুরিয়ে নিয়ে গিয়ে পাঁচ হাজার টাকা দামের একটা কাপড় নিয়ে এসে দিয়েছে কিন্তু এই কাপড়ের সাথে স্বামীর কাপড়ের তুলনাও করবে না কেন এটাও হিসাব করে না বাপের কাছে জোর করে চেয়েছে তা আদায় করে নিয়েছে এটা তার মাথাতে হিসাব থাকবে না বাপ যদি জমিদার হয় আর স্বামী যদি দিনমজুর হয় সে ভাববে আমার পিতা জমিদার মানুষ তার সংসারে ভাবে চলতেই পারে আমার স্বামী কুড়ে ঘরে থাকে এটা আমার সংসার এটা ভেবে নিবে কিন্তু দুলা ভাইয়ের সাথে সে তার স্বামীকে সমতা করে দেখবে আপনি বিবাহ করেন তাহলে এই কারণে তিনি বলেছেন তোমরা কুমারী মেয়েকে বিবাহ করো যে পুরুষকে বুঝে না এমন মেয়েকে বিবাহ করো যে পুরুষই বুঝে না দশ টাকার কাপড়ও যা দশ হাজার টাকা কাপড়ও তাই মনে করে যে পুরুষ এরকম দেয় বাপ কোটি টাকা দিয়ে কাপড় কিনেছে এটা বাপের টাকা কেউ হিসাব করতে পারবে না এটা করেই না ওটা তার মাথাতেই থাকবে না এমনি কান্না কাটি করে জোর করার বাপের কাছ থেকে একটা আদায় করে নিয়েছে সম্মানিত উপস্থিতি দুই নম্বরে তিনি বললেন আন্তা কার হামান বেশি বেশি বাচ্চা দিতে পারে কুমারী মেয়ে আপনি তালাক প্রাপ্ত মেয়েকে বিবাহ করেছেন আগের স্বামীর মাধ্যমে তিনটে বাচ্চা হয়েছে তার পেটে বাচ্চা ছিল মাত্র ছয়টা এখন কয়টা হবে আপনি দুলা ভাইয়ের সাথে চলা বন্ধুর সাথে চলা মেয়েকে বিবাহ করেছেন অবৈধভাবে তার বাচ্চা আগে দুষ্টান দুটা নষ্ট হয়েছে তার পেটে মোট বাচ্চা ছিল পাঁচটা এখন কয়টা হবে তিনটা অতএব কুমারী মেয়েকে বিবাহ করেন তিনি এমনি বলেন নিয়ে কারণ আছে তিনি বলেন অল্পতে খুশি স্বামী যা দিবে তাতেই খুশি হয়ে যাবে সে মনে করবে স্বামী এই এই রূপে দেয় সে পিতার দেওয়াটার সাথে তুলনা করে দেখবে না স্বামী যা দিয়েছে তাতেই খুশি